প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ক্ষুধা মন্দা রোগ নিয়ে। যারা ক্ষুধা ঠিকমতো যাদের লাগে না, অর্থাৎ খাবারে অরুচি, সহজ বাংলা ভাষায় খাবারে অরুচি সমস্যা যাদের আছে, পেটটা ফুলে থাকে, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, খেতে লাগলে একটু খেলেই পেটটা মনে হয় ভরে গেল, আর খেতে পারেন না, তাদের এই সমস্যা নিরসনের জন্য কিভাবে এ থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং পর্যাপ্ত খাবারের রুচি হবে এবং সামনে যে খাবার আসবে সে খাবারটা আপনার খেতে ইচ্ছা করবে। আসলে রুচি না থাকলে কোথাও আপনি ঘুরতে গেলেন, বেড়াইতে গেলেন, ভালো ভালো খাবার দিচ্ছে কিন্তু আপনি খেতে পারছেন না। এটা কিন্তু আপনি যেখানে গিয়েছেন, যিনি আপনাকে খাবার পরিবেশন করছেন তারও কিন্তু একটা এটা সেও কিন্তু আপনার প্রতি মন খারাপ করবে এবং আপনার নিজেরও খারাপ লাগবে। সুস্থ সুগঠিত শরীর ভালোভাবে গঠন হওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত স্বাভাবিক যে রুচি সেটা কিন্তু থাকা দরকার। তো যাই হোক বন্ধুরা, অ্যাজ ইউজুয়াল কথা বলছিলাম আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি একটি স্বাস্থ্য পরামর্শমূলক চ্যানেল, সুতরাং আপনার কোন বিষয় নিয়ে জানার আগ্রহ রয়েছে সেই বিষয়ে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে অবশ্যই আমরা সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব, কথা বলা হবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা জানব যে খাবারে অরুচি দেখা দেওয়ার কি কারণ রয়েছে, কি কজ রয়েছে। খাবারে অরুচি দেখা দেওয়ার অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত তেলে ভাজা, বাহিরের ফাস্ট ফুড, বাহিরের ভাজা পোড়া এবং খোলা তেল, খোলা বাসি খাবারগুলো খাওয়ার কারণে আমাদের স্টমাকে গিয়ে ঠিকমতো ডাইজেস্ট হয় না এবং প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হওয়া। যখন গ্যাস্ট্রিকের সমস্যা পেটে বেড়ে যায় তখন খাবারে অরুচি চলে আসে। আর মুখরোচক বাইরের ভাজা পোড়া আপনি যত বেশি খাবেন তত বেশি আপনার খাবারের আগ্রহ, মানে যেই খাবারগুলো নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো আপনি খাবেন, ভাত খাবেন, ডাল খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন, সে আগ্রহ দিন দিন কিন্তু কমতেই থাকবে, কমতেই থাকবে। সুতরাং অতিরিক্ত বাইরে fast food, fuchka, burger, pizza, singara, পেঁয়াজি, ডুবন্ত তেলে ভাজা, প্রসেস ফুড, কেমিক্যাল ফুড, এই খাবারগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আর পরিমিত পানি পান করার চেষ্টা করতে হবে আপনাকে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে এক গ্লাস পানি পান করুন। রাত্রেবেলা ঘুমানোর আগে, মানে আপনি ঘুমাইতে যাবেন তখনই একদম গলা পর্যন্ত আপনি যদি খাবার খেয়ে নিলেন, ঘুমিয়ে গেলেন, আপনার অ্যাসিডিটি জিন্দেগিতেও কোনো ঔষধে আপনার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু দূর হবে না। এ থেকে পরিত্রাণ পেতে চাইলে অবশ্যই ঘুমানোর কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা আগে খাবার খাওয়ার চেষ্টা করুন। হজম ভালোভাবে হবে, আপনার ডাইজেস্ট ঠিকমতো হবে, খাবারের রুচি থাকবে ভালো। আর ইমিউনিটিকে বুস্ট করতে হবে, পর্যাপ্ত ঘুমানো প্রয়োজন। আপনার যদি কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা প্রতিদিন যদি আপনার ঘুম না হয় তখন আপনার হজম ভালো হবে না, মন ভালো থাকবে না, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রেস্ট হবে না। এই জন্য আপনার খাবারের রুচিটাও ধীরে ধীরে কমতে থাকবে।
এজন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন বন্ধুরা। এর পাশাপাশি আরেকটি কাজ যেটি করবেন সেটি হচ্ছে ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, ইমিউনিটিকে বুস্ট করতে হেল্প করে, যেমন লেবু। লেবু আপনাকে খেতে হবে এবং ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো সেগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন কমপক্ষে এক প্রকারের শাক রাখার চেষ্টা করুন। আজকে লাল শাক খেলেন তো কালকে আপনি হচ্ছে সবুজ শাক খাবেন, এর পরের দিন পাটের শাক খাবেন। এভাবে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা সবজি আলাদা আলাদা ভিন্নভাবে একটু ভেরিয়েশন রাখার চেষ্টা করবেন। তাছাড়া একদিন যে খাবার চলছে, যে সবজি চলছে, 7 দিন ধরে চলছেই তো চলছে, তখন আবার আপনার খেতে ইচ্ছা করবে না। তো এই বিষয়গুলো ফলো করবেন এবং প্রতিদিন আপনার ঠিকমতো কোষ্ঠকাঠিন্য এড়িয়ে আপনার ঠিকমতো আপনার টয়লেট হচ্ছে কিনা এইদিকে আপনি লক্ষ্য রাখুন। যদি এই নিয়মগুলো ফলো করার পরেও আপনার এই প্রবলেম দেখা দেয়, অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। হোমিওপ্যাথিতে এর জন্য খুব ভালো ঔষধ এবং চিকিৎসা রয়েছে, সেই চিকিৎসা গ্রহণ করে আপনি দ্রুত এই সমস্যা থেকে সমাধান বা মুক্তি পেতে পারেন। এর জন্য বহুল প্রচলিত হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত আমাদের রোগীদের জন্য লক্ষণ ভেদে ভিন্ন ভিন্ন ঔষধ আমরা দিয়ে থাকি। তার মধ্যে আমি একটু টাচ করে যেতে চাই, যেমন খুবই কমন একটি মেডিসিন, সেটি হচ্ছে কার্বোভেজ 200 মেডিসিনটি। কার্বোভেজ 200 মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে এই ক্ষুধামন্দা রোগের জন্য। এছাড়া আমরা ব্যবহার করে থাকি নাক্স ভূমিকা 30 বা 200 পাওয়ার, ব্যবহার হয়ে থাকে লাইকোপোডিয়াম, যাদের অ্যাসিডিটি, মিষ্টি খাবার পছন্দ, বিকেলের দিকে তাদের অ্যাসিডিটি বেড়ে যায়, পেট ভুটভাট করে, হাজার খাবার খাওয়ার পরও একটা বমি বমি ব্যাপার চলে আসে বা বমি হয়ে যেতে পারে, এই সমস্ত রোগীদের জন্য লাইকোপোডিয়াম মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে। তাছাড়া ব্যবহার হয়ে থাকে যাদের কনস্টিপেশন অনেক বেশি হচ্ছে, পেট কোনোভাবেই ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য হাইড্রাস্টিস মাদার টিনচার মেডিসিনটি ভালো কাজ করে থাকে। অনেক গ্যাসের ওষুধ খেয়েও কোনোভাবে গ্যাস ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে নাক্স ভূমিকা মাদার টিনচার মেডিসিনটি ভালো কাজ করে থাকে। যাদের ক্ষুধা মন্দা, যাদের ক্ষুধা লাগে না, আবার পাশাপাশি যাদের সেক্সুয়াল সমস্যা আছে, সেই সমস্ত রোগীদের জন্য ক্যালাডিয়াম মেডিসিন 200 এটি ভালো কাজ করে থাকে। এছাড়া লক্ষণ ভেদে মাদার টিনচার ঔষধও কিন্তু ব্যবহার হয়ে থাকে। এছাড়া ব্যবহার হয়ে থাকে আমলকি, ব্যবহার হয়ে থাকে অ্যাম্বালিকা, ব্যবহার হয়ে থাকে কালোমেঘ, আরও নানাবিধ মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণ ভেদে এটি ম্যান টু ম্যান ভেরি করে বা রুগী টু রুগী ভেরি করে, কোন রুগীর জন্য কোন ওষুধ দিলে এবং কোন ডোজে দিলে ভালো হবে সেগুলো আমরা দিয়ে থাকি। এই ওষুধগুলো সেবন করার মাধ্যমে আপনি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তাতে করে যেটি হবে আপনার বন্ধুও উপকৃত হতে পারবে। আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। আপনি ভালো থাকুন, পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।